ইনভেস্টরদের কারণে ধরে রাখছে আর কি।
হ্যাঁ তাই তাই ঘটনা সত্যি। নুহাশ আসছে, তুমি অনেক খুশি। হো হো
মিল্ক খাবে,
হো, হাসি দাও তো।
প্যানকেক খাবে, প্যানকেক আকসার মতো প্যানকেক খাবে,
হো খাবে? ইয়েস ইয়েস।
প্যানকেক, তারপরে চিকেন, চিকেন পামকিন।
জামাই যেদিন রান্না করে স্পেশাল সব কিছু সব ইয়ে থাকে।
শুভ ভাইয়া সব বাজার একদম পুরো ফ্রেশ থাকে, একদম লিস্ট করে নিয়ে আসে।
ভিতরে দেখাও কি কি আছে।
হুম, খুলে তারপরে দেখাইতে হবে। বিফও নিয়ে আসছে,
সবকিছু ফ্রেশ। বিফও নিয়ে আসছে, নতুন বিফ, পুরান বিফ
মিক্সড বিফের কেজি বাইরে গেছে।
গো জামাই কি দেখছুনি, দুইজনটা কাজে লাগাই দিছে।
দে দাম।
হুম, জামাইয়ের গুণ আছে।
শালি আমার শালিও কাজ করতেছে, ভিডিও করতেছে।
আবার আলিজা আমার কাছে না,
বউ শালি আলি যে দেখতেছে,
জেতাস
আলিজা নুহাশের কাছে, আমার কাছে ছিল, আমি দিয়ে আসছি নুহাশের কাছে।
আবার আলি যে নুহাশের কাছে সবাই মিলে।
তোমরা ফ্যামিলি দেখি পুরো স্টাক করে ফেলছে সবাইকে।
আমরা এরকম।
আজকের কিন্তু ওয়েদার ভালো আছে বাইরে।
কি গো নুহাশের কারণে আমরা গার্ডেন ক্লিন করতে পারতেছি না, এটা ইয়ে করতে হবে।
সব স্পাইস, মানে বিরিয়ানির জন্য যা যা লাগবে, আখনির জন্য তার জন্য সব স্পাইস।
বিরিয়ানি তেহারির জন্য, বিরিয়ানির জন্য আসলে ওইরকম স্পেশাল মশলা লাগে না, তেহারি করলে স্পেশাল মশলা লাগে।
না, যারা রাঁধুনি তারা সবকিছুতে স্পেশাল মশলা দেয়।
এটাও ঠিক। জামাই নাকি চটপটি খাওয়াবে কালকে।
হুম, তাহলে তোমরা খাওয়ার উপরে আছো।
শুভ ফ্রেশ আদা রসুন দিয়ে করবে, আর শুভ সবসময় কাঁচামরিচ দিয়ে করে, পাউডার মরিচটা ইউজ করে না যখন আখনি রান্না করে। কাঁচামরিচের ঝালটা অনেক বেশি ভালো লাগে। ওইটা একটু ধরো, ওইটা ওইটা শুভ আবার আলাদা করে বিফও রান্না করতেছে। এই আলু বোখারাটা আমার কাছে মনে হয় যেন শুকনা বড়ই, অনেক ভালো লাগে দিতে। দাও এখন ভালো করে টেস্ট করতে পারবো লবণ হয়েছে কিনা। শুভ রোজার মধ্যে রান্না করে খুব ঝামেলায় পড়ছে, লবণ হয়েছে কিনা টেস্ট করা।
আমার কাজ শেষ, মাংস কাটাকাটি, একটু ওয়াশিং করা করছি, আর এখন জামাই মিলে কাজ করতেছে। কি সেই জামাই পাইছো?
হুম
মন জানলে তো সিলেটে বিয়ে বিয়েটা করতাম সিলেটে।
কাজ আছে পাইছি, ভুল হয়ে গেল না?
ব্রাহ্মণবাড়িয়ার ছেলেরও অ্যাক্টিভ, কিন্তু আমার জামাই রান্না বান্না করে না।
না না ভাইয়া অনেক ভালো মানুষ।
হুম, রান্না ছাড়া সবকিছুই ঠিক আছে। এখানে সবকিছু রেখে দিছি। জামাই বাজার নিয়ে আসছিল নুহাশ আর শুভ। আর এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে দিব। দুইটা নারিকেলও আছে, ঈদের জন্য রাখছিলাম, বাট আর সাহস হইছে না এগুলো কাটা।
নারিকেল সালাদ কিন্তু আমি করে নিছি আজকে, অবশ্য গাজর এড করছি সালাতের সাথে।
ভালো হয়েছে।
আর লেবু আমরা অবশ্য আগে কাটতাম লেবু একটু গোল গোল করে কাটতাম, এখন আমরা সিলেটের স্টাইলে কাটি লম্বা লম্বা করে। এটা অবশ্য অপচয় হয় না, খুব ভালো, শুভ আমাদেরকে শিখাইছে। আগে তো অপচয় হইতো, এই জিনিসটা অপচয় হয় না, শুধু এই জিনিসটা একটু কাইটা দিলেই হয়।
বিরিয়ানি কি হয়ে গেছে?
হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ, কত সময় আসবে?
আলিজে কার সাথে? আলিজে মামাকে ভুলে গেছেন?
হ্যাঁ,
এই যে ভুলে গেছেন, আপনি যার কোলে যান তার কথাই বলেন।
ভুলে গেছি চিনো। বলো যে আদর করে সেই আমার মাম্মি।
আপনি চিনেন আমাকে? হ্যাঁ, রাগ করে ফেলতেছে। রাখনিতে দুধ আর পানি দিয়ে দিছি, এখন আলু বোখরা দিতেছি। আমরা তো মাংস অ্যাড করে নিছি আখনির সাথে, এখনো হয় নাই, মোটামুটি হয়ে আসছে। আমাদের আখনি হয়ে গেছে। আজকে অবশ্য একটু পেঁয়াজও বেরেস্তা করে দিয়েছি উপরে, একটু সুন্দর দেখার জন্য। এখন আমরা সবাই খেতে বসবো শুভ আখনি দিয়ে। অবশ্য শুভ আসতেছে।
আমি মনে পাবো তোর থেকে।
এটা কি রান্না করছে?
এটা হচ্ছে গিয়ে সে ওই হাড্ডিগুলো যে ছিল, ওই হাড্ডিগুলো একটু আলু দিয়ে শুভ আবার রান্না করছে।
হুম,
হাল হ্যাঁ ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে মাশাআল্লাহ, সবগুলো অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে শুভর আখনি। আমি তো সালাদ করে নিয়ে আসছি।
সে অনেক ভালো রান্না করে।
হুম।
ছেলেদের হাতের রান্না মনে হয় এমনিতে একটু বেশি।
হ্যাঁ মজা হয়, খাওয়া যায় ভালো করে।
না।